আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। মেয়েদেরকে নিয়ে আসলাম বাইরে, আমরা খাওয়া দাওয়া করবো, তার জন্য আমরা চলে আসছি একটা খাবারের দোকানে। এই যে এক মেয়ে, একজন অর্ডার দিতে গেছে, আরেকজন এই যে বয়ে গেছে। এটা আমার আরেক মেয়ে, মেজো মেয়ে। আপনারা তো সবাই চিনেন, ঈদগার মাঠের সামনে চাবা রেস্টুরেন্ট। আমরা গেলাম পরিবারের সবাই নিয়ে আর চাপ অর্ডার দিলাম। এদিকে মেয়েরা পিকচার তুলতে আসলো আর ভিডিও করতে আসলো, তাই আপনাদেরকে আমি ভিডিও করে দেখাইলাম। এদিকে কুক চলে আসলো। যেই গরম, গরমে সবাই চায় একটু ঠান্ডা খাইতে, তাই আমরা ঠান্ডা খেলাম। আমরা অর্ডার করছিলাম বারবিকিউ চাপ আর নর্মাল চাপ আর লুচি। আমরা সবাই জানি চাবার চাপ খুব মজা। সাথে আমি নিজের একটু ভিডিও করে নিলাম, খাওয়া দাওয়া করতেছি তাই ভিডিও করলাম। খাবারের শেষে আমাদের পান মশলা দিল, এটা আগে আগে ছিল না, এখন নতুন করে করছি। জানি সবাই যান, চিনেন, কিন্তু আমি একটু ঘুইরা ভিডিও করে আপনাদেরকে একটু দেখাইলাম। খাওয়া দাওয়া করে আমরা ঈদগার মাঠে আসলাম। ঈদগার মাঠে খুব বাতাস, অনেক বাতাস, আসতে ইচ্ছা করলো না। তারপরে রাত্রে 10টা বেজে গেছে, আসতে তো হবেই, তাই চলে আসলাম। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।